আচ্ছা, প্রথমে আমি আসলে অডিশন কিন্তু এমনি এমনি দিতে যাইনি। আমি প্রথমে আসলে স্ক্রিপ্ট শুনেছি এবং আমি আমার চরিত্রের ইম্পর্টেন্স কতটুকু ওইটাকে আগে প্রায়োরিটি দিয়েছি। এরপর আমি অডিশন দিতে গিয়েছি। সো আমি কিন্তু বুঝে শুনেই অডিশন দিতে যাই এবং আমি অডিশন দিয়ে মোটামুটি কনফার্ম ছিলাম আমারটা ভালো হয়েছে। বাকি যদি আর কেউ অনে- অনেক ভালো করে তাহলে এটা ডিফারেন্ট থিং। এবং যখন আমি প্রায় এক মাস পর জানি ভালো করেছে, আ, আমি সিলেক্টেড, তো তখন আসলে চরিত্রতে ঢোকার জন্য সানি ভাইয়া আমাদের ডিরেক্টর আমাদেরকে অনেক হেল্প করেছে। উনি অলমোস্ট থ্রি মান্থস আমাদেরকে উনি একদম হাতে কলমে একদম অ্যাক্টিংয়ে প্রচুর হেল্প করেছে, যার জন্য আসলে ক্যামেরার সামনে আমাদের আসলে মনেই হয়নি আমরা কোনো রোল প্লে করছি। মনে হয়েছে রিহার্সাল করছি, ওইটাই জাস্ট ক্যামেরার সামনে করছি।
নাম ভূমিকায় এশা মার্ডারের এশায় আপনি।
হুম।
এশার এশাকে অ্যাডাপ্ট করতে আসলে কেমন সময় লেগেছে বা এশাকে অ্যাডাপ্ট করতে কি কি প্রিপারেশনের প্রয়োজন হয়েছে? কারণ যেহেতু আহ, বুঝছি যে একটি মার্ডার মিস্ট্রি, সেই মার্ডার মিস্ট্রির নাম ভূমিকায় আপনি, চরিত্রটাকে অ্যাডাপ্ট করার জন্য প্রিপারেশন কেমন ছিল?
আ যে কোনো চরিত্রের ক্ষেত্রেই আসলে আমি যেহেতু থিয়েটারে ছিলাম প্রাচ্যনাটে, সো যে কোনো চরিত্র করার ক্ষেত্রে অনেক গ্রামাটিক্যালি কিছু বিষয় থাকে এবং স্টাডি করার বিষয় থাকে, পড়াশোনা করতে হয় ওই সমস্ত জিনিস নিয়ে। তো এশার ক্যারেক্টারটা আমার একদম অপোজিট। আমি উম, মানে কিছু কিছু দিক থেকে অপোজিট। যেমন আমি একটু চঞ্চল, এশা একটু কম চঞ্চল, একটু বোকাশোকা এবং বাট এশা খুব সহজ সরল এবং সত্যবাদী। সো এই ক্যারেক্টারগুলো আসলে হয় কি, ডিরেক্টর যখন হেল্প করে, কারণ উনার উন- উনি তো রাইটার, তো উনি যখন হেল্প করে, উনি যখন বুঝে বলে যে এ- এশা এরকম, কিভাবে এশা হাঁটে, কিভাবে আ- এশা কথা বলে, কিভাবে এশা হাসে, সো এই বিষয়গুলো যখন উনি হাতে কলমে ধরিয়ে দেয়, বলে দেয় বারবার ভুল হলে, তো তখন আসলে আহ, মানে চরিত্রে ঢুকতে কোনো প্রয়োজন হয় না বা এক্সট্রা স্টাডি করার প্রয়োজন হয় না। যতটুকু মানে নিজের চেষ্টা এবং বাকিটুকু আসলে ডিরেক্টরের হেল্প।
অ্যাক্টিং মেথডের মানে আপনি বলছিলেন, তা- তাহলে সেক্ষেত্রে হচ্ছে অ্যাক্টিং মেথডটা কি একটু যদি বলতেন আর কি, যে কোনো বিশেষ কোনো চরিত্র আপনাকে মানে এশা মার্ডার করতে যাওয়ার ক্ষেত্রে হয় না, আমরা আশেপাশে অনেক চরিত্র আমরা প্রতিদিন দেখছি, সেই জায়গা থেকে কোনো চরিত্র কি আহ, চ- এশাকে ফলো করার জন্য, যেহেতু আপনার সাথে বললেন যে একটু বিপরীত, এরকম কি কোনো ক্যারেক্টারকে আসলে ফলো করেছেন কিনা?
আচ্ছা, আমাদের আশেপাশে অনেক এশা এবং আমরা কোনো না কোনো জায়গায় প্রত্যেকে এশা। সো যারা আসলে ছবিটা দেখতে যাবে তারা খুব রিলেট করতে পারবে, বিশেষ করে যারা আ, আ, ঢাকার বাইরে থেকে ঢাকায় এসে পড়াশোনা করে এবং আ, উম, ঢাকায় এসে পড়াশোনা করে বা কাজের জন্য আসে, তারা খুব বেশি রিলেট করতে পারবে। সো আমি এই ধরনের মানুষকে অনেক ফলো করার ট্রাই করেছি। সো এটা আমাকে খুব হেল্প করেছে।
আবার একটা জিনিস জানতে চাই।
এবং